বাবা, কতদিন পর এলি বলতো? এদিকে যে বোনের বাড়ি আছে ভুলেই গেছিস। বাহ!
হ্যাঁ রে, রাজাবাবু কোথায়?
রাজা, এই রাজা, দেখ কে এসেছে।
বড় মামা, বড় মামা এসেছে, বড় মামা এসেছে, বড় মামা এসেছে।
ও ওরে হাতটা ছাড় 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 ছাড়। উফ,
ও মামা, তুমি আমার জন্য কি এনেছো?
উফ, ছেলেরা তর সয় না, মামাকে একটু ফ্রেশ হতে দিবি তো।
আরে দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া। আগে আগে চোখ বন্ধ কর। হ্যাঁ, দুটো চোখ বন্ধ কর, দুটো চোখ বন্ধ কর। এই দেখ, হুম, আফ্রিকার সিংহ।
ও না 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 না, ওইটা আমি নেবো না, ওইটা তুমি ঢুকিয়ে রাখো, ওইটা আমি নেবো না, ওইটা আমি নেবো না, ওটা তুমি ঢুকিয়ে রাখো।
আরে আরে নে, আরে নে, এ বাবা যা। হ্যাঁ রে, তুই না রাজা? এই রাজা হয়ে তুই এই প্লাস্টিকের সিংহ দেখে ভয় পাচ্ছিস? হুম? হ্যাঁ রে, এই রাজা এত ভীতু কেন রে? হ্যাঁ, সামান্য একটা এই প্লাস্টিকের সিংহ, আর তাই দেখে ভয় পালিয়ে গেল।
কারণ আছে রে, কারণ আছে।
কারণ আছে। কি কারণ শুনি?
আচ্ছা মা, রাক্ষস কি সত্যি সত্যি আছে?
আছে তো, তবে বইতে যেসব রাক্ষসের গল্প দেখিস সেরকম নয়, অন্য রকম রাক্ষস আছে।
একটা অন্যরকম রাক্ষসের গল্প বলো না।
আচ্ছা বলি শোন, একটা মস্ত বড় দেশ, সেই দেশে কারা থাকে?
মানুষ।
গুড, মানুষ তো থাকেই, আর ছিল কাঠ, বেত, মাটি, পাথর, নানা রকমের ধাতু, কাগজ, এরকম অনেকে। ওরাই মনের আনন্দে কাজকর্ম করে। মাটি ফসল ফলানো ছাড়াও হাঁড়ি, কলসি, গ্লাস, ফুলের টব বানায়, পাথরও নানা রকমের পাত্র বানায়, মূর্তি বানায়,
বেত
বেত বানায় ঝুড়ি, কুলো, ফুলের সাজি।
কাঠ বানায় চেয়ার টেবিল,
এই তো ঠিকই বলেছিস।
কাঁচ বানায় চশমা, শিশি, বোতল, বাসন কুসন আর জানলার শার্সি।
গুড, আমার বেটু সব জানে। তো একদিন সেই দেশে একটা রাক্ষস এলো।
রাক্ষস? বড় বড় দাঁত?
এ তো অন্যরকম রাক্ষস। এই রাক্ষসের নাম হলো প্লাস্টিক।
প্লাস্টিকের রাক্ষস?
প্লাস্টিক হলে কি হবে, এ তো আরো ভয়ঙ্কর। এসে ধরে ধরে সবাইকে ঘাড় মটকে খেতে লাগলো।
সত্যি?
হুম, মাটির ঘাড় মটকে বলল, তোকে আর হাঁড়ি কলসি ফুলের টব বানাতে হবে না, এবার আমি বানাবো। পাথরের ঘাড় মটকে বলল, তোমার দিন শেষ, এবার আমার দিন শুরু, তোমার কাজও এবার আমি করব।
ওরে বাবা রে!
বেত, কাঠ, কাগজ সব কাটাকে এসে ঘাড় মটকে খেতে লাগলো। বেতের ঝুড়ি হয়ে গেল প্লাস্টিকের ঝুড়ি, কাঠের টেবিল হয়ে গেল প্লাস্টিকের টেবিল, পাটের দড়ি হয়ে গেল প্লাস্টিকের দড়ি, কাচের শিশি হয়ে গেল প্লাস্টিকের শিশি, কাগজের মোড়ক হয়ে গেল প্লাস্টিকের মোড়ক। এইভাবে গোটা দেশটায় প্লাস্টিকের রাক্ষসটা দাপিয়ে বেড়াতে লাগলো।
মানুষগুলো কিছু করতে পারলো না।
ওটাই তো মজা, মানুষ নিজেকে যতটা বুদ্ধিমান মনে করে ঠিক ততটাই বোকা। প্লাস্টিকের রাক্ষসটাকে বন্ধু মনে করে বোকার মতো বুকে টেনে নিল।
তারপর?
সারা দেশে বিশাল একটা প্লাস্টিকের পাহাড় তৈরি হলো। প্রতিদিন হাজার হাজার টন প্লাস্টিক পাহাড়ের ওপর পাহাড় তৈরি করলো। আর সেই পাহাড়ের তলায় চাপা পড়তে লাগলো কত রকমের প্রাণী, কত মানুষ, কত রকম প্রাণী যে চাপা পড়ে মারাই গেল কেউ টের পেল না। আকাশ বাতাস নদী সাগর সব দখল করে নিল এই প্লাস্টিক।
প্লাস্টিকের রাক্ষস, তাই না মা?
হ্যাঁ রে, রাক্ষস বলে যদি কিছু থাকে তবে এই প্লাস্টিক। সবাই মিলে যদি এর শায়েস্তা না করতে পারি তাহলে আর রক্ষে নেই। রে এবার ঘুমো। তুই ভাবছিস ও সিংহ দেখে ভয় পাচ্ছে?
হুম,
না রে, সিংহ ওর কাছে ভয়ের কিছুই না।
তবে
ও ভয় পাচ্ছে প্লাস্টিক দেখে।
ঠিক ঠিক ঠিক, ওকে ওকে আর এইসব উপহার দেওয়া যাবে না বুঝলি। এরপরে যখন আসবো ওর জন্য আমি বই নিয়ে আসবো, বই।
বড় মামা হিপ হিপ, বড় মামা হিপ হিপ।
হুরে! হুরে!
সৃষ্টির প্রথম অধ্যায় থেকে ইতিহাসের জীর্ণ পৃষ্ঠায় ঠাঁই পেয়েছে কত বৈচিত্র্যময় যুগ। মানব সভ্যতায় একটু একটু করে আলো ছড়িয়েছে পুরাতন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, লৌহ যুগ, তাম্র যুগ। শতকোটি বছর পেরিয়ে অবশেষে এলো এক সর্বগ্রাসী ভয়ঙ্কর সময়, যার নাম দেওয়া যেতে পারে প্লাস্টিক যুগ। দখল নিল সমগ্র পৃথিবীর। আসুন সচেতন হই, বিশ্ব সভ্যতায় সূচনা হোক এক নির্মল দূষণহীন সুবর্ণ যুগের।